হ্যালো বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগতম cinecap movie তে। আজকে আমরা নিয়ে এসেছি Squid Game episode 2 এর ব্যাখ্যা। তো চলো শুরু করা যাক, let's go. আমরা শুরুতেই দেখতে পাই প্রথম পর্বের শেষ থেকেই আরম্ভ হয়েছে এই পর্ব। সবাই ভয়ে ও আতঙ্কে একসাথে জড়ো হয়ে বসে আছে। তারা ভয়ে আর গেমটি খেলতে চাচ্ছে না কেউই। তারা গেম থেকে বেরিয়ে যেতে চায়। এজন্য সবাই মিলে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু গেমের লোকেরা তাদের বের হতে দেয় না। তখন সবার মধ্যে হইহুল্লা শুরু হয়। তারা গেম থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু গেমের নিয়ম অনুযায়ী তারা ভোটের মাধ্যমে এখান থেকে বেরোনোর সিদ্ধান্ত নেয়। কিছু লোক টাকার লোভে এখান থেকে যেতে চায় না, আবার কিছু লোক বেরিয়ে যাওয়ার পক্ষে ভোট দেয়। জিহুং সেখান থেকে ফিরে আসে। ফিরে এসে পুলিশের কাছে যায় এবং বলে সে অজানা কেউ তাদের একটি গেমের মধ্যে বন্দি করে রেখে মারছে, কিন্তু পুলিশ তার কথা শোনে না, বরং তাকে পাগল ভেবে তাড়িয়ে দেয়। হতাশ হয়ে সে বাসায় ফিরে যায়। বাসায় এসে দেখে তার বন্ধু সাংউ বসে আছে। জিহুং তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? সাংউ বলে, আমার মাথায় অনেক দেনার বোঝ, আমি কোম্পানির টাকা লুটে খেয়েছি, এখন পুলিশ আমাকে খুঁজছে, এখন আমি কি করব, তাই এখানে পালিয়ে বসে আছি। জিহুং সেখান থেকে চলে যায়। পরে জানতে পারে তার মা অসুস্থ এবং হাসপাতালে ভর্তি আছে। দ্রুত সে হাসপাতালে চলে যায়। হাসপাতাল থেকে জানতে পারে তার মায়ের ডায়াবেটিস হয়েছে এবং তাকে অপারেশন করতে হবে। অপারেশনের জন্য অনেক টাকা লাগবে, কিন্তু তার কাছে কোনো টাকা নেই। সে চিন্তায় পড়ে, কি করবে বুঝতে পারছে না। অপরদিকে আমরা দেখি একজন পুলিশ অফিসার যে তার ভাইকে খুঁজছে, কিন্তু তাকে খুঁজে পাচ্ছে না। পরে পুলিশ স্টেশনে গিয়ে একটি কার্ড দেখতে পায়, যা সে আগে তার ভাইয়ের রুমে পেয়েছিল। কার্ডটি দেখে পুলিশ স্টেশনের অন্য সদস্যদের জিজ্ঞাসা করে, এই কার্ডটি এখানে কেন? পুলিশ সদস্য বলে, একজন পাগল এসেছিল যে তাদেরকে কোনো গেমে বন্দি করে রাখা হয়েছে। পুলিশ সদস্য জানান ওই পাগল চলে গেছে। এরপর সেই পুলিশ অফিসার সাংকিহুংয়ের খোঁজ শুরু করে। অন্যদিকে কাংসা তার ভাইয়ের সাথে কথা বলছে। তার ভাই একটি অনাথ আশ্রমে থাকে। তার ভাইকে তাকে বলে, তুমি কি আমাকে এখান থেকে বের করবে না? কাংসা চিন্তায় পড়ে, কি করবে বুঝতে পারছে না। কিন্তু শেষমেশ তার ভাইকে আশ্বাস দেয় যে তাকে এখান থেকে বের করে আনবে। সিন চেঞ্জ হয়, দেখা যায় আলী নামের একজন ছেলে তার বসের কাছে পারিশ্রমিক চাচ্ছে, কিন্তু বস বলে আমার কাছে এখন কোনো টাকা নেই। এই কথা শুনি আলী খুব রেগে যায় আর টাকা চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে সাংকি হুং টেনশনে বসে মদ খাচ্ছে। হঠাৎ গেমের সেই বুড়ো লোকটাকে দেখতে পায় এবং জিজ্ঞাসা করে, আপনি এখানে কি করছেন? বুড়ো লোকটি বলে, আমি আবার গেমে যোগ দিতে চাই, তুমি কি আমার সাথে যাবে? এই কথা শুনে জিহুং অবাক হয়। অন্যদিকে ডকসু তার গ্যাংস্টার জীবন থেকে বেরোনোর চেষ্টা করছে, কিন্তু তার বস তাকে মারার জন্য লোক পাঠায়, কিন্তু ডকসু সেখান থেকে বেঁচে ফিরে আসে এবং ভাবছে গেমে আবার ফিরে যাবে। এদিকে সাংকি হুং তার বন্ধুর কাছে টাকা ধার করতে যায়, কিন্তু তার বন্ধু তাকে টাকা ধার দেয় না। তারপর সে বাধ্য হয়ে তার স্ত্রীর কাছে টাকা ধার চাইতে যায় তার মায়ের চিকিৎসার জন্য, কিন্তু তার স্ত্রী তাকে টাকা দিতে অস্বীকার করে। তাই সে ফিরে আসে। আসার পথে তার সঙ্গে সেই পুলিশ অফিসারের দেখা হয়। তার কাছে গেমের ব্যাপারে কিছু জানতে চায়, কিন্তু সাংকি হুং কিছু বলতে রাজি হয় না। সে বাড়ি ফিরে দেখেন দরজার সামনে আগের মতো একটি কার্ড রাখা আছে, যেখানে একটি নাম্বার লেখা আর লেখা, যদি গেমে আবার প্রবেশ করতে চাও এই নাম্বারে কল করো। এরপর সবাই আবার গেমে ফিরে যায় আর এখানেই শেষ হয় এপিসোড 2। তো কেমন লাগলো এপিসোড 2 সবাই কমেন্টে বলবেন, আর লাইক করতে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণ আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।